কি হইলো? এক গ্লাস পানি দিতে কি এত সময় লাগে? আপনি কি প্যালেনে করে আইতাছেন? যত সব কামের ফাঁকি দেওয়ার ডান্ডা। সস চোখ কান কি অন্য জায়গায় রাইখাইছস? ওই ওই বুড়ির ঘরের বুড়ি, একটু কি চোখে দেখোস না? ওই কাম কাজ করো কেমনে? কেমনে কাম কাজ করস? হ্যাঁ, দিলি তো আমার শাড়িটা ভিজা। কইলাম আমি একটু গঞ্জের দিকে রওনা হমু, অমনি তোর হইলো না। ইচ্ছা করে করছস না, ইচ্ছা কইরা। তোরে আমার মনটা চাই কি জানোস, গলা চাইপা মাইরা ফেলাইতে, খালি তোর গলত পোলাটা লইগা পারি না, বুঝছস?
বৌমা আমি তো ইচ্ছে করে পানি ফেলাই নাই, এর লিগে তুমি আমার এরকম করে মারতাছো।
তুই ইচ্ছা করে ফেলাস নাই? ওই চোখ দুইটা কই আছিল? চোখ দুইটা কই আছিল তোর? হ্যাঁ, কোন জায়গায় রাইখা কাম করস? সারাদিন তো আমার নজরদারিতে ভালো রাখতে পারস, সে সময় তো আমার চোখ কই থাকে, আর এখন তোমার চোখ কই আছিল? বুড়ি খাটাস কোনানকার।
বৌমা তুমি কি কইতাছো? বাড়ির সমস্ত কাজই তো আমি করি, তুমি তো কোনো কামই করো না। তারপর তোমার হাত পাও গুলো তুমি আমার হাতে দিবা, তুমি গো আমি তোমার নজরদারি করি।
কত বড় সাহস দেখছস, আমার দেখায় আমার ডাপরে আমার বাড়িতে থাইকা আমার লাগে কথা কয়। এই তোর মুখ এত চলে কেমনে, মুখ চলে কেমনে? এই যে দাঁতগুলো আছে না খুললে আমি এরকম মার্বেল খেলুম, বুঝছস? আর একদিন আমি খালি দেখি তোর আমার মুখে মুখে তর্ক, তারপর বুঝবি কত জানে কত চল।
কি ব্যাপার, কি হইছে? এরকম হিসকি চাইতেছো কেন মা, কি হইছে?
আরে কি হইছে সেই কথা তোমার নেকা মায়ের কাছে না জিজ্ঞাসা কইরা আমার কাছে জিজ্ঞাসা করো। তোমার মায় কি কইবো? বানায় বানায় সুন্দর মতো পুঁতি পরাইবো তোমারে, আর কোনো কিছু না। তোমার মায় কি করছে জানো? তোমার মায়েরে আমি কইলাম কি, আম্মা আমার এক গ্লাস পানি এনে দেন, সারাদিন সমস্ত কাম কাজ করে আমি গেছি হয়রান হইয়া, তার উপরে জামু গঞ্জে বাজার সদাই করতে হইব। ও মা হ্যাঁ, যেই দেখছে আমি নতুন শাড়ি পরে বইছি, দেখো আমার আঁচলটা কেমনে ভিজাই দিছে। মানে শয়তানি বুদ্ধি আসছে আমি যেন গঞ্জে না যাইতে পারি, বুঝছো? কারণ আমি গঞ্জে গেলে হার হাত পাও টিপ্প কাটাই, এই জন্য আমি অতিষ্ঠ হয়ে গেছি তোমার সংসারে। তোমার সংসার আমার আর করতে মন চায় না।
বউ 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 বউ, আরে তুমি এত হাইপার হইতেছো কেন? তুমি একটু ঠান্ডা হও। আরে ব্যাপারটা আমি দেখতেছি। আম্মা তোমার সমস্যা কি কত? তুমি কি একটা কামও ঠিকঠাক মতো করতে পারো না? হ্যাঁ, যখনই তুমি কোনো একটা কামের জন্য তোমার বউয়ের কাছে আও তখনই একটা না একটা অঘটন ঘটাও। সমস্যা কি? একটু চোখ কান খুইলে রাখা কাম করতে পারো না?
বিশ্বাস কর বাজান, বৌমায় পানির কথা কইলো, আমি বৌমারে পানি এনে দিছি, বৌমা ইচ্ছে করে পানি না ফালাইছে, আমি ফালাই নাই বাবা, আমার কোনো দোষ নাই এনে।
কইছি না, কইছি না পুঁথি পড়াইবো, প্রমাণ হইলো। সারাদিন বাড়ির মধ্যে যেই রূপটা দেখায় সেই রূপটা যদি তুমি দেখতা, তুমি এই সংসার করতা না। আমি দেখা এই সংসার করতাছি, আমার জায়গায় অন্য কোনো মাইয়া হইলে তোমার মায়েরে এক মিনিট সহ্য করতো না, বুঝতে পারছো? আমি কি আছিলাম আর কি থেকে কি হয়ে গেছি শুধু তোমার এই মায়ের জন্য। সারা দিন চুলার পারে আমারে রাখে, ঘরের সমস্ত কাজ করে, এক বালতি করে জামা কাপড় প্রতিদিন আমার কাজটা। এই তুমি কি আমার এই বাড়িতে চাকরানি কইরা নিয়ে আসছো? তোমার মায়ের চাকরানি হয় আমি আসছি। শোনো, তোমার এরকম নাটকবাজ মায়ের সাথে আমি এক ছাদের নিচে কোনোভাবেই থাকবো না। হয় এই বাড়িতে তোমার মা থাকবে, নাহলে আমি থাকবো। এখন তুমি বিচার করো তুমি কি করবা।
আহা, আমি তো বুঝছি তোমার কথা। তুমি কি কখনো মিথ্যা কথা কইতে পারো? আমি তোমার চিনি না। তুমি ঘরের সমস্ত কাম কাজ করো, এই ঘরটারে যা আগলায় রাখছো, সংসারটারে যা আগলায় রাখছো, এটা কি আমি জানি না? শুনো মা, সব সময় না তুমি আমার বউয়ের নামে উল্টাপাল্টা কথা কইবা না, তুমি নিজের দোষটা স্বীকার করতে চাও না কিসের জন্য কও তো আমারে? আচ্ছা ঠিক আছে, যা হবার তা তো হয়ে গেছে। শোনো আম্মা, এরপর থেকে কাম করলে চোখ কান খোলা রেখে একটু সতর্কভাবে কাম করবা, ঠিক আছে? এরকম জ্ঞান জামা অশান্তি আর করার দরকার নাই।
খালাম্মা, আপনি যে আমার ওষুধ আনতে কইছেন, এলাকার ফার্মেসিতে এই ওষুধটা নাই। এই ওষুধটা যদি আনতে যাই তাহলে আমার গঞ্জে যাইতে হইব।
দেখছো তোমার মা চুপি চুপি ওষুধ আনায়। তুমি জানো কিসের ঔষধ, আমি জানি কিসের ঔষধ। আমি আমি একদম গ্যারান্টি দিয়ে কইতে পারি এই ঔষধ আমারে মাইরা ফেলানোর জন্য আনছে। তোমার মা তো পারতাছে না কোনোভাবে, এই জন্য মাইরা ফেলানোর জন্য এই ঔষধ আনছে। তুমি পোলা জীবিত থাকলে কিসের জন্য ফরহাদ ভাইরা কইবো ওষুধ আনতে? তুমি আমারে কও।
কি কইতাছো তাই নাকি? তোমারে মারার লাইগা এমনি ওষুধ নিয়ে আইতাছে? আম্মা এইসব আমি কি শুনতেছি? হ্যাঁ, আর কিসের ওষুধ আনতে গেছিল আমার একটু খুলে কও তো।
কিরে ফজলু, তুই কি পাগল হয়ে গেছস? তোর মায়ে তোর বোরে মারার লেগে ওষুধ আনাইবা, তা আবার আমারে দিয়া? তুই কি জানোস না তোর মার হার্টের সমস্যা, তোর মার বুকে ব্যথার কারণে আমারে কইছিল ওষুধ এনে দিতে।
মায়ের হার্টের সমস্যা, ওষুধ আইনে দিতে কইছিল আমার? কই এই বিষয়ে তো আমি কোনোদিন কোনো কিছু জানলাম না। আম্মা তোমার নাকি হার্টের সমস্যা, তুমি তো আমার একটা বারের জন্য কইলা না।
তুই এটা কেমন কথা কইতাছস? তোর মার হার্টের সমস্যা তুই জানোস না? এই গ্রামের প্রত্যেকটা মানুষ জানে। আর তুই জানবি বা কেমনে? তোর যে বউ, তোরে কি জানতে দিব? তোর বউ তোর মারে দিয়া নানান ধরনের কাজ কাম করে, আর যদি কাজ কামে একটু ভুল করে তোর বউ অনেক অত্যাচার করে খালার উপরে।
এইগুলো মিথ্যা কথা কইতাছে। তুমি আমারে বিশ্বাস করো না, তুমি এখন বাইরের লোকের কথা বিশ্বাস করবা? আরে তোমার মা শিখায় পড়ায় নিয়ে আইছে যেন আমি এই সংসার ছেড়ে চলে যাই। আমি কোনো কিছু মিথ্যা কই নাই। তোমার মা সবসময় আমারে নির্যাতন করছে, ভাইয়া আমার নামে উল্টাপাল্টা কথা কইতাছে।
আমি জানতাম তোর বউ এই নাটকটাই করবো। তোর বউ প্রত্যেকটা দিন অত্যাচার করে, আর আমি এতদিন সহ্য করছি, পরশুদিন সহ্য করতে না পারা আমি নিজে ভিডিও করছি। এই দেখ আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
এইসব কি দেখতেছি মাহি আমি? হ্যাঁ এইসব কি কি হলো? চুপ করে আছো কেন, কথা বলো। ও তার মানে এতদিন ধইরা তুমি আমার চোখের মধ্যে পট্টি পরায় রাখছিলা যাতে আমি কোনো কিছু বুঝবার না পারি। তবে সত্য যে কোনোদিন চাপা থাকে না, এইটা তার উৎকৃষ্ট উদাহরণ। ছি, আমার ভাবতে অবাক লাগতেছে তোমার মতো মাইয়ার লগে আমি এতদিন ধরে সংসার করতেছি। যেই মা আমার ছোটবেলা থেকে বড় করে মানুষ করছে, যেই মা আমারে আগলায় রাখছে, সেই সেই মায়ের লগে তুই এরকম ব্যবহার করতে পারলি? তোর মতো মাইয়ার লগে আমি আর একটা মুহূর্ত সংসার করুম না। তুই যেইভাবে আমার মায়ের লগে অত্যাচার করছস না, ঠিক সেইভাবে তোর এই বাড়ি থেকে আমি খেলাই দেবো। তুই চল আমার লগে।
বাজান, এতদিন হলে তুই কিছু জানোস নাই, এখন তো তুই সবকিছু শুনছস, তাইলে তুই বউরে মাফ করে দে। ও আর ভবিষ্যতে কোনো সময় এরকম করবো না।
এটা আমি তোরে গ্যারান্টি দিতেছি বাবা।
না না আম্মা না, আমি আজকে কোনো কথাই শুনুম না। আমার জন্মদারিনী মা, যেই মা আমার দশ দিন দশ মাস পেটে রাইখা আমার এই পৃথিবীর আলো দেখাইছে, যেই মা আমার ছোট থেকে বড় করছে, সেই মায়ের লোকে কেউ এরকম আচরণ করবো? আমি সেটা কোনোদিনও সহ্য করব না আম্মা। আব্বা মারা যাওয়ার পর থেকে তুমি কত কষ্ট করে আমাদের মানুষ করছো, আর আজকে আমার মায়ের হার্টের সমস্যা, আমার মায়ের ওষুধ লাগবো, সেই কথা আমি পোলা হয়ে জানি না। এর চেয়ে আমার মইরা যাওয়া অনেক ভালো আছিল। আমি আমি কোনো কথা শুনতে চাই না মা এই মাইয়ার লগে, আর আমি একটা সেকেন্ডও থাকুম না। ওরে আজকের মধ্যে আমি তালাক দিমু। তোর মতো বউ আমার আর দরকার নাই। আয়। চল।